গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা সকালে সকালে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। আমার ছোট্ট ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এসছি আমি, শ্রাবণ মাস পড়ে গেছে, তো আমার বর ডেলি মহাদেবের একটা কলকে ফুল, তারপরে ওই যে বেলপাতা, বেলপাতা আনতে যাব, একটু ফুল দিয়ে পুজো করে, তা সেই জন্যই এসছি। তা আমি নিয়েছি, ওই বর তুলছে, ওখানে আমার বর আছে, ওই বাড়িটায় আছে, ওখান থেকে নেবে আর আমাদের এই গাছটার থেকে। ও তুলছিল, তা আমি চলে এলাম ঘরে। ঘরে এসে এখন তো সকালে এখন আমাদের রান্নার পালা, রান্নাঘরে যাওয়ার পালা। আজকে কী হবে জানি না, কালকে তো অনেক শরীর খারাপ ছিল, আর এদিকে কাজের মেয়েটাও আসেনি, আজকে আসবে। দেখলাম আমি বাইরে গেছিলাম ওই কারণেই যে ওই বাড়িতে এসছে কিনা, দেখলাম এসছে, তাহলে আজকে নিশ্চিন্তে। তা ও আসুক, ততক্ষণ আমি একটু অন্য কাজ সেরে নিই। আর তোমরা সাথে থাকো, আজকে তোমাদের সব কিছু দেখাবো, যা রান্না টান্না করব দেখাবো। আজকে একদম নর্মালি রান্না হবে, তাও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সাথে থাকো। এখনও বিছনা টিছনা কিছুই তোলা হয়নি। তো বন্ধুরা, সকালে চা খাওয়া হয়ে গেছে। এখন দেখো আজকে বানানো হয়েছে চাউমিন। চাউমিনটা এখন বাড়ছে শর্মিলা। চাউমিন খেয়ে তারপরে রান্না করতে যাব। আজকে কি তেল কম দিয়েছো?
বললো তো এক ফোঁটা তেল দিতে।
একটু পেটের খারাপের জন্য একটু তেলটা কম দেওয়া হয়েছে। তো অবশ্যই জানিও আমাদের চাউমিনটা কেমন হয়েছে। কিন্তু টেস্ট হয়েছে, আমি একটু মুখে দিয়ে দেখেছি, টেস্ট হয়েছে। তো চাউমিনটা খেয়ে রান্না করতে যাব। তোমরা সাথে থেকো, পাশে থেকো। কি যে রান্না হবে বুঝতে পারছি না। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, এখানে আমি, তোমরা কি চেনো এই শাকটা? এটা হচ্ছে কলমি শাক। এটা আমি কেটে রেখে, ধুয়ে কেটে নেওয়া হয়েছে। আর এটা আমি ভাজি করব। আর কটা শাক আমি রেখেছি আলাদা করে, এটা দিয়ে আমি বড়া করব। তা তোমরা কোনো দিনও কলমি শাকের বড়া খেয়েছো কি না জানি না, আমি খাইনি, আজকে ফার্স্ট টাইম করব। তা তোমরা অবশ্যই দেখতে থাকো।
আর কলমি শাক ভাজার মধ্যে একটু আলু দিয়ে দেব। আর এদিকে আমার হচ্ছে ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে, ডাল করছি। দেখি আর কি করব, যদি কিছু করি আর অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। গরম আজকে খুবই লাগছে, এদিকে আমার ফ্যানও চলছে কিন্তু। তো বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব কিছু রসুন, দিয়ে দেব কিছু পেঁয়াজ আর লঙ্কা। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি আলুটাও দিয়ে দেবো, একসাথে সব ভাজা হয়ে যাবে। তো আমি শাকটার জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আলুটা সুন্দর করে ভেজে নেব। আর এদিকে আমার ডালটাও গলে গেছে, এটার মধ্যে আমি জল দেব, পরে আমি ফোড়ন দেব। তো বন্ধুরা দেখো, আলুটা, পেঁয়াজটা, রসুন, লঙ্কা দিয়েছিলাম, ওটা আমি পরিমাণ মতন লবণ, হলুদও দিয়ে দিয়েছি। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি শাকটা। শাকটা দিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি ঢাকা দেব, তারপরে আবার আসছি তোমাদের কাছে দেখাতে। এটা আমি দিয়ে দিই। এদিকে ডালেও আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ডাল আমার ফোড়ন হয়ে গেছে। শুকনো লঙ্কা, পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে। ডাল প্রায় হয়ে গেছে, ওটাকে নামাবো। আর এদিকে আমার কলমি শাক ভাজা হয়ে গেছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে কলমি শাক ভাজা। আর এদিকে এটাকে আমি বড়া বানাবো। তো বড়া বানাতে আমি এখানে দিয়েছি, মানে অল্প কটা পেঁয়াজ ছিল একটু কাটা, ডালের মধ্যে দিয়েছিলাম, সেই পেঁয়াজ আর রসুন কুচি আর এই যে লঙ্কা কুচি। এইটার মধ্যে আমি চালের গুঁড়ো দেব আর বেসন দেব। ওইটা আমি মেখে তারপরে আসছি তোমাদের কাছে। বেসন আর চালের গুঁড়ি দেব, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এটাকে মেখে তারপরে আসছি। আর কলমি শাকের বড়া তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও। আজকে আমি ফার্স্ট করছি, তো আমি অবশ্যই খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে, ঠিক আছে? তা তোমরা বানিয়ে খেও। তো বন্ধুরা দেখো, আমি কলমি শাকটাকে খুব সুন্দর করে মেখে রেখেছি। এখানে চালের গুঁড়ি আছে, রসুন কুচি আছে, লঙ্কা কুচি আছে, অল্প একটু পেঁয়াজ আছে আর বেসন আছে।
এদিকে তেল আমার গরম হয়ে গেছে, আজকে সাদা তেল ছিল না, তো আমি বড়ার শেপ করে একটা একটা করে দিয়ে দেবো। তো এক হাতে হচ্ছে না, আমি পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আজকে ফার্স্ট টাইম আমি কলমি শাকের বড়া করছি, তো অবশ্যই বলবো কেমন হয়েছে, খেয়ে দেখাবো। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। তা তোমরা দেখতে থাকো, বড়াগুলো আমি ভেজে নিই এক এক করে। আর কটা আছে এই যে, আর এই কটা ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে বড়াগুলো, আর তোমাদের একটা খেয়ে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের একটা বড়া খেয়ে আমি দেখাচ্ছি। এমনি তো কমলি শাক তো খুব সুন্দর লাগে খেতে, তা খুবই মুচমুচে হয়েছে আর খুব সুন্দর হয়েছে খেতে। তা তোমরা অবশ্যই বানিয়ে খেও, ভালো লাগছে। তো বন্ধুরা এদিকে ভাতও আমার হয়ে গেছে, ভাতটা গড়া দিতে হবে, দেখো হয়ে গেছে। আর এদিকে যে বড়া, আর এদিকে শাক ভাজি, আর এদিকে ডাল। ব্যাস আমাদের মেনু আজকে এইটুকুনই, বেশি কিছু করতে ভালো লাগছে না। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এইটুকুনই, আর বেশি বড় করব না। আর বড় ভিডিও তো আমি বানাই না, ছোট ছোট ভিডিওই বানাই, তা এর থেকে আর আমি বাড়াবো না। তা কেমন লাগলো আমার ভিডিও আজকে? আর শরীরটা তেমন ভালো নেই বলে আমি সেইভাবে কিছু রান্নাবান্না করছি না। কালকে তো একদমই রান্নাবান্না হয়নি আমাদের। তো এই ছোট্ট ভিডিওটা তোমরা স্কিপ করে কেউ দেখো না, ফুল ভিডিও দেখো। আর এখানে আমি শেষ করছি। বাই, টাটা, শুভ দুপুর।